হাই বন্ধুরা, Alor Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি হচ্ছে মশলা চিকেন কারি। খুব কম উপকরণে এই মশলা চিকেন কারিটা বানিয়ে নেওয়া যায় বাড়িতেই। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। প্রথমে আমি এখানে চিকেন নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, নুন আর হলুদ, ব্যাস আর কিচ্ছু দেব না। এবারে এটা ভালো করে মাখিয়ে নিয়ে রেখে দেব ঘন্টাখানেক মতো। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেছে, এবার আমি এটা চাপা দিয়ে রেখে দেব। আমি এখানে পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি। পেঁয়াজগুলো এইভাবে কেটে নিতে হবে। দেখুন, এইভাবে সরু সরু করে একদম কেটে নিতে হবে। পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে। এই অর্ধেকটা পেঁয়াজ আমি বেটে নেব আর এই পেঁয়াজগুলো পুরো ভাজার সময় কড়াই দেব। এরপর কড়াই তেল নিয়ে নিলাম। তেলটা ভালো গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনগুলো। চিকেনটা খুব ভালো করে ভাজতে হবে। পাঁচ ছ মিনিট ধরে ভেজে নিতে হবে চিকেনটা। একটু লাল লাল হয়ে যাবে, দুটো পিঠই সেই রকম উল্টে পাল্টে নিয়ে ভাজতে হবে। অনেক উপাদান দিয়ে চিকেন রান্না করলে খুব সুন্দর খেতে হয়, কিন্তু ঘরোয়া উপ উপকরণে খুব কম উপাদানে যদি চিকেন রান্না করতে হয় তাহলে এই রেসিপিটা কিন্তু একদম খুব ভালো খেতে হয়। সব সময় অনেক কিছু উপাদান না দিয়ে একটু কম উপকরণে রান্না করেও ভালোই লাগে। চিকেনগুলো ভাজা হয়ে গেছে, সব তুলে নিলাম। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা দেব, দিয়ে দিলাম ছোট এলাচ, দারচিনি, লবঙ্গ।
আর দিলাম গোটা জিরে। এবার ভালো করে এই সব মশলাগুলো ভেজে নিতে হবে। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো ভাজতে হবে বেশ ভালো করে, যতক্ষণ না পেঁয়াজগুলো পুরো লাল লাল ভাজা হচ্ছে ততক্ষণ ভাজতে হবে। দেখুন পেঁয়াজগুলো বেশ ভালো রকম ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটাটা। আবারও ভালো করে ভেজে নেব যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে। পেঁয়াজটা ভেজে নিয়েছি, মোটামুটি ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আদা আর রসুন বাটা। এটাও খুব ভালো করে কষে নেব। এই রেসিপিটায় ঝামেলা কিছু সেরকম নেই, কিন্তু এই কষাটা একটু ধরে করতে হয়, অনেকক্ষণ কষতে হয় এক একটা মশলা দিয়ে। এর মধ্যে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু চিকেন মশলা আর লঙ্কা গুঁড়ো। আর এর মধ্যে দেব কাঁচা লঙ্কা বাটা। সবকটা উপকরণ দিয়ে আবারও ভালো করে কষে নিতে হবে। তারপর দিলাম নুন। এটা একটু ধৈর্য ধরে বেশ খানিকক্ষণ ধরে কষে নিতে হবে। এবারে দিয়ে দিলাম ভেজে রাখা চিকেনগুলো। যেহেতু চিকেনগুলো ভাজা আছে তো খুব বেশি সময় কষবো না, একটু মোটামুটি মশলাগুলো থেকে তেল ছেড়ে গেলেই জল ঢেলে দেব। দেখুন পাঁচ মিনিট মতো কষেছি চিকেনটা।
এখানে কষাটা খুব ইম্পর্টেন্ট, ভালো করে কষে নিতে হবে। যত কষা হবে তত টেস্টটা খুব সুন্দর হয় এই রেসিপিটায়। এরপর জল দিয়ে দিচ্ছি। আমি এখানে গরম জল ইউজ করেছি। মাংসর মধ্যে গরম জলটা দিলে খুব ভালো হয় খেতে। খুব বেশি জল দেবো না, কারণ এটা তো ঝোল হচ্ছে না, কারি হবে, তাই মোটামুটি বুঝে একটু জলটা দিতে হবে। পনেরো মিনিট ফুটিয়ে নিয়েছি, দেখুন আরও জল আছে, আরও একটু ফুটিয়ে নেব। দেখুন গ্রেভিটা কত ঘন হয়ে গেছে, একদম রেডি চিকেন কারি। দেখুন এবারে এর মধ্যে দিয়ে দিলাম কুচনো ধনেপাতা। আবারও ভালো করে মিশিয়ে নেব। একদম রেডি আমাদের মশলা চিকেন কারি। এবারে আমি একটু সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা দেখলেন তো কত সহজে, কত কম উপকরণে, সবথেকে বড় কথা এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায় বাড়িতে। যদি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা।